অনুপ্রবেশকারীদের রক্ষা করতেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এসআইআর এর বিরোধিতা করছেন, মন্তব্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। উত্তর চব্বিশ পরগনার পানিহাটিতে এক ব্যক্তির মৃত্যুকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানুতোর তুঙ্গে। পানিহাটির মৃত্যু ঘিরে সরগরম রাজ্য রাজনীতি, তৃণমূল কংগ্রেসের তীব্র সমালোচনা বিজেপির। পশ্চিমবঙ্গে আসন্ন বিধানসভা নির্বাচনে বিজেপির জয় নিয়ে আত্মবিশ্বাসী কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। প্রধানমন্ত্রী দুদিনের গুজরাট সফরে একগুচ্ছ পরিকাঠামো উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন তিনি। নমস্কার, আসছি বিস্তারিত খবরে। অনুপ্রবেশকারীদের রক্ষা করতেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এসআইআর এর বিরোধিতা করছেন বললেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বেসরকারি এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে একথা জানান তিনি।
और एस आई आर कोई पहली बार नहीं हुआ है, उन्नीस सौ पचपन से लेकर दो हज़ार चार तक हुआ है एस आई आर। कांग्रेस के समय में भी कई बार एस आई आर हुआ है। तो मतदाता सूची का शुद्धिकरण होना ये बहुत जरूरी होता है और मैं नहीं समझता इसमें सहयोग करने की जगह विपक्ष क्यों इसका विरोध कर रहा है। केवल घुसपैठियों को बचाने के लिए विशेषकर बंगाल और बंगाल की मुख्यमंत्री एस आई आर का विरोध कर रही है। भारतीय जनता पार्टी एस आई आर की एक्सरसाइज के साथ, एन डी ए एस आई आर की एक्सरसाइज के साथ एक मुश्त होकर चुनाव आयोग के समर्थन में।
উত্তর চব্বিশ পরগনার পানিহাটির মহাজাতিনগরের বাসিন্দা সাতান্ন বছর বয়সী প্রদীপ কর নামে এক ব্যক্তির মৃত্যু ঘিরে রাজনৈতিক চাপানুতোর শুরু হয়েছে। পুলিশ তার ঝুলন্ত দেহ উদ্ধার করে। মৃতদেহের পাশ থেকে একটি চিরকুট উদ্ধার হয়। এই নিয়েই রাজনীতির পারদ চড়ছে। পানিহাটির প্রদীপ করের মৃত্যু নিয়ে নাটক করছে তৃণমূল কংগ্রেস, কটাক্ষ বিজেপির রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্যের।
যিনি মারা গেছেন তার আত্মার সদ্গতি কামনা করে মৃত্যু সবসময় দুঃখের, তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমরা আমাদের সমবেদনা জানাচ্ছি। কিন্তু প্রত্যেক নাটকের তো একটা সীমা থাকে। একটা নাটক লিখুন, ভালো নাট্যকার তো আপনাদের সঙ্গে আছে, ব্রাত্য বসুর মতো একজন একাডেমি পুরস্কার প্রাপ্ত নাট্যকার আপনার দলে আছেন, কিন্তু এত দুর্বল চিত্রনাট্য, একটা মানুষকে বেছে নিলেন।
পরিবারের লোকজন বলছে হাতে আঙুল নেই, ক্লাস থ্রি পর্যন্ত পড়ে যায়, এত সুন্দর সুইসাইড নোট। কিসের আতঙ্ক? কোথায় এনআরসি? সিএ তো হবে, এসআইআর হবে, আটকাতে পারবেন মুখ্যমন্ত্রী? আটকাতে পারবে তৃণমূল কংগ্রেস? কি করবেন? গাছে বেঁধে রাখবেন? বিএলওদের মারবেন? এটা সরকার চলেছে একটা, এটা কি অঘোষিত জরুরি অবস্থা? পশ্চিমবঙ্গকে একটা বিচ্ছিন্ন রাষ্ট্র না দুটো মিলিয়ে একসঙ্গে বাংলাদেশ করে দেবেন?
প্রদীপ করের মৃত্যুর ঘটনায় উপযুক্ত তদন্তের দাবি জানালেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। রাজ্যের শাসক দল ইচ্ছাকৃতভাবে ভয়ের পরিবেশ তৈরি করছে বলে কটাক্ষ করেন তিনি।
পুরোটাই নাটক, পুরোটাই নাটক করছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। যে কোনো মৃত্যুই অত্যন্ত খারাপ এবং সেই মৃত্যুর কারণ কি তার ইনভেস্টিগেশন হওয়া প্রয়োজন। যে কথা বলা বলা হচ্ছে সেটাই কি সত্যি কারণ? দ্বিতীয় প্রশ্ন, যে যখন হরগোবিন্দ দাস, চন্দন দাস মারা গেল তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় যাননি কেন? ও ওটা স্যুট করে না নাকি? কারণ যে জাহাঙ্গীরকে উনি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট করবেন ভাবছেন ওই জেলার, সেই জাহাঙ্গীরের গোত্রের লোক ওখানে মারামারি করে মেরে ফেলেছিল, সেই জন্য ওখানে যাওয়া যাবে না। তো এই যে হিপোক্রেসি, একটা এসআইআর এর মতো নিরীহ জিনিসকে বিহারে হয়েছে, বিহারে কার প্রাণ গেছে বলুন? শুধুমাত্র ভয়ের পরিবেশ তৈরি করে দিয়ে, মানুষের মনে টেনশন তৈরি করে মানুষকে বিপদে ফেলার কাজ তৃণমূল কংগ্রেস করছে।
রাজ্যে শুরু হয়েছে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল এসআইআর নিয়ে রাজ্যবাসীর উদ্দেশ্যে বিশেষ বার্তা দিয়েছেন।
ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নির্দেশ অনুসারে পশ্চিমবঙ্গে এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ কোয়ালিফাইং ডেট নিয়ে এসআইআর এক্সারসাইজ আঠাইশ অক্টোবর দু হাজার পঁচিশ থেকে আরম্ভ হয়েছে। চার নভেম্বর দু হাজার পঁচিশ থেকে প্রত্যেক ভোটারে বাড়ি বাড়ি গিয়ে বিএলও এনিউমারেশন ফর্ম দেবেন। ভোটারকে এনিউমারেশন ফর্ম ভরার জন্যে আমাদের বিএলও আর ভলেন্টিয়ার সাহায্য করবেন। দো কপি এনিউমারেশন ফর্ম দেওয়া হবে, এক কপি অ্যাকনলেজমেন্ট দিয়ে ভোটার কাছে থাকবে আর একটা কপি বিএলও নিয়ে যাবে।
চার ডিসেম্বর মধ্যে প্রত্যেক বাড়ি থেকে ফর্ম সংগ্রহ করে ন ডিসেম্বরে দু হাজার পঁচিশে আপনার ড্রাফট ইলেকট্রাল রোল পাবলিশ হবে। আপনার এলাকা বিএলও কে আছে, ওর মোবাইল নম্বর কি আছে, আপনি ইসিআই নেট অ্যাপ যা voters dot E C I dot gov dot in আপনার ভোটার আইডি কার্ড নাম্বার দিয়ে আপনি জানতে পারবেন। আপনি এই দুটোই অ্যাপ আর ওয়েবসাইট মাধ্যমে আপনার এনিউমারেশন ফর্ম ডাউনলোড করতে পারবেন, ভরা পরে ওটা আপলোড করতে পারবেন। দু হাজার দো পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট আমাদের C E O website W W W dot C E O West Bengal dot N I C dot in মাধ্যমে আপনি পেতে পারেন। ওখানে আপনি সার্চ করতে পারেন আপনার নাম অথবা আপনার বাবা মা নাম। যারা ভোটার লিস্টে এখানে আছেন আর দু হাজার দো, তিন या চার অন্য স্টেট থেকে এসছেন, ওখানকার যেখানে এসআইআর হয়েছে ওসব স্টেটে ডিটেলস আমাদের ওয়েবসাইটে থাকবে, ওখান থেকে এসব তথ্য সংগ্রহ করতে পারেন। আপনাদের সাহায্যের জন্য সিইও অফিস থেকে হেল্প ডেস্ক চালু হয়েছে প্রত্যেক জেলা শাসক অফিসে, প্রত্যেক মহকুমা শাসক অফিসে আর প্রত্যেক বিডিও অফিসে। এছাড়া আপনারা toll free number one nine five zero তে ফোন করে জানতে পারেন যে কোনো আপনাদের জিজ্ঞাসা আছে। আপনারা C E O social media handle follow করে সব খবর পেতে পারবেন। আসুন আমরা সবাই মিলে পরিশুদ্ধ ভোটার তালিকা তৈরির মাধ্যমে গণতন্ত্রকে শক্তিশালী করি।
নির্বাচন সংক্রান্ত যাবতীয় জিজ্ঞাসা বা অভিযোগ জানানোর জন্য ব্যবহার করা যাবে voter helpline number one nine five zero. ভারতের নির্বাচন কমিশন জাতীয় স্তরে এই হেল্পলাইন চালু করেছে। সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের ক্ষেত্রে ন্যাশনাল কন্ট্যাক্ট সেন্টারের নিঃশুল্ক নম্বরটি one eight double zero double one one nine five zero প্রতিদিন সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত চালু থাকবে। উত্তর দেবেন প্রশিক্ষিত কর্মীরা। কমিশন সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের প্রাদেশিক স্তরে স্টেট কন্ট্যাক্ট সেন্টার এবং জেলা স্তরে ডিস্ট্রিক্ট কন্ট্যাক্ট সেন্টার চালু করার নির্দেশ দিয়েছে। এছাড়াও নির্বাচন commission book a call with B L O পরিষেবা চালু করেছে। এর মাধ্যমে নাগরিকরা নিজেদের বুথ স্তরে আধিকারিক বিএলওদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এক্ষেত্রে ব্যবহার করতে হবে ইসিআই নেট প্ল্যাটফর্ম। এর সাহায্যে নির্বাচনী আধিকারিকদের সঙ্গেও যোগাযোগ করতে পারবেন নাগরিকরা। সমগ্র প্রক্রিয়ার উপর নিয়মিত লক্ষ্য রাখতে এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে যাবতীয় অভিযোগ ও আবেদনের নিষ্পত্তি করার জন্য ভারতের নির্বাচন কমিশন সিইও, ডিইও এবং ইআরওদের নির্দেশ দিয়েছে। নাগরিকরা complaints at the rate E C I dot gov dot in এই মেলের মাধ্যমেও নিজেদের অভিযোগ জানাতে পারবেন। পশ্চিমবঙ্গের আসন্ন বিধানসভা নির্বাচনে বিজেপি জিতবে বলে আত্মবিশ্বাসী কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তথা বিজেপি নেতা। তিনি বলেন, এবারের নির্বাচনে পশ্চিমবঙ্গে জিততে চলেছে বিজেপি।
आप चुनाव को इस तरह से नहीं देख सकते। आपने बड़े सरलता से कि स्टेट इलेक्शन नहीं जीत पाए, मगर स्टेट इलेक्शन में क्या हुआ? भारतीय जनता पार्टी की चार सीटें थी, सतहत्तर हो गई। सौ साल से भी पुरानी और आधी सदी जिन्होंने बंगाल पर राज किया वो कांग्रेस पार्टी की शून्य सीट। पच्चीस साल तक जो जिन कम्युनिस्टों ने राज किया उसकी बंगाल में शून्य सीट। तो भारतीय जनता पार्टी ने अपनी जमीन प्राप्त कर ली है, एक नींव बनी है और ये नींव पर आगे बड़ी इमारत बनेगी। इस बार बंगाल चुनाव निश्चित रूप से भारतीय जनता पार्टी जीतने जा रही है, इसका मुझे पूरा विश्वास।
সময় এখন একটা বিরতির, পরে রয়েছে আরও খবর।
তাড়াতাড়ি টিফিন প্যাক করো। রাজু, মোবাইল ছাড়।
হ্যাঁ? আরে দিদি, ব্যাংকের নম্বর দরকার, রিফান্ডই আসেনি। পেয়ে গেছি, কল করে নিচ্ছি দিদি।
নাম্বার যাচাই না করে প্রায়ই প্রতারক ব্যাংকের নকল ওয়েবসাইট আর ভুয়ো নাম্বার থেকে টাকার প্রতারণা করে।
তাহলে সঠিক নম্বর?
ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট অথবা কার্ডে।
দিদি তুমি বাঁচালে।
<laughs> কাজ থেকে নয়।
হ্যাঁ করছি। আরবিআই এ কথা বলে।
সঠিক আর্থিক আচরণ আপনাকে দেয় নিরাপত্তা।
ফিরে এলাম বিরতির পর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ও আগামীকাল গুজরাট সফরে। আজ একতানগরে একগুচ্ছ পরিকাঠামো ও উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী। এক হাজার একশো চল্লিশ কোটি টাকারও বেশি মূল্যের এই প্রকল্পগুলিতে পরিবেশ বান্ধব পর্যটন ও পরিবহন, স্মার্ট পরিকাঠামো এবং জনজাতি উন্নয়নের উপর জোর দেওয়া হয়েছে। আগামীকাল প্রধানমন্ত্রী জাতীয় একতা দিবস উদযাপন অনুষ্ঠানে যোগ দিয়ে লৌহপুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তিতে পুষ্পার্ঘ্য নিবেদন করবেন। প্রধানমন্ত্রী Narendra Modi Mumbai India maritime week দু হাজার পঁচিশে যোগ দেন। গ্লোবাল মেরিটাইম সিইও ফোরামে পৌরোহিত্য করেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, ভারতের সামুদ্রিক ক্ষেত্র দ্রুত গতিতে এগিয়ে চলেছে।
इक्कीसवीं सदी के इस कालखंड में भारत का मैरीटाइम सेक्टर तेज गति और ऊर्जा के साथ आगे बढ़ रहा है। खासकर साल दो हज़ार पच्चीस भारत के मैरीटाइम सेक्टर के लिए बहुत अहम साल रहा है। मैं इस वर्ष की कुछ खास उपलब्धियों का जिक्र आपके बीच करना चाहता हूं। विझिंजम पोर्ट के रूप में भारत का पहला deep water international transshipment hub अब ऑपरेशनल हो चुका है। कुछ समय पहले ही दुनिया का सबसे बड़ा कंटेनर वेसल वहां पहुंचा। ये हर भारतीय के लिए गर्व का क्षण था।
হরিয়ানার আম্বালায় বায়ুসেনা ঘাঁটিতে রাফাল যুদ্ধবিমানে সওয়ার হয়ে ইতিহাস গড়লেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এই নিয়ে দুবার তিনি ভারতীয় বায়ুসেনার যুদ্ধবিমানে সওয়ার হলেন। তার পরনে ছিল সামরিক পোশাক। সেনাবাহিনীর সুপ্রিম কমান্ডার রাষ্ট্রপতি প্রায় তিরিশ মিনিট ধরে দুশো কিলোমিটার এলাকা প্রদক্ষিণ করেন। এরপর তিনি বায়ুসেনা ঘাঁটিতে আবার ফিরে আসেন। এই ধরনের আয়োজনের জন্য ভারতীয় বায়ুসেনা ও বায়ুসেনা ঘাঁটির গোটা দলকে অভিনন্দন জানান রাষ্ট্রপতি। পর্যাপ্ত নিরাপত্তার দাবিতে বিক্ষোভে সামিল কলকাতা মেডিকেল কলেজের চিকিৎসক পড়ুয়ারা। অধ্যক্ষের ঘরের সামনে বিক্ষোভ দেখান তারা। তাদের দাবি, সম্প্রতি পুলিশের নিষ্ক্রিয়তার জেরে জরুরি বিভাগে এক মত্ত ব্যক্তির হাতে হেনস্থার শিকার হয় এক ইন্টার্ন। এই ঘটনার প্রতিবাদেই তাদের বিক্ষোভ। জিএসটি টু পয়েন্ট ও সংস্কার বিকশিত ভারতের অন্যতম হাতিয়ার। বণিক সভা বেঙ্গল চেম্বার অব কমার্স আয়োজিত এক অনুষ্ঠানে যোগ দিয়ে একথা বললেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। তিনি বলেন, নিত্য প্রয়োজনীয় সামগ্রীর উপর জিএসটি কমায় প্রভূত সুবিধা হয়েছে সাধারণ মানুষের।
G S T two point zero जिसे बोला जा रहा है, यानी जो जी एस टी में रिफॉर्म्स लाया गया है, ये जी एस टी काउंसिल में जहाँ पे आदरणीय निर्मला सीतारमन जी चेयरमैन है और सारे स्टेट के नुमाइंदे रहते हैं, सब ने मिलकर यूनानिमसली इस डिसीजन लिया है कि इस जी एस टी को, इस रिफॉर्म को हम लागू करेंगे। तो ये ऑब्वियस होता है कि सब लोग मिलके इसको लागू करना है, सारे स्टेट इसको मानने वाले हैं और मानेंगे, क्योंकि स्टेट भी वहाँ पे आ, उनका भी रिप्रेजेंटेशन था। और इसको कहीं पे अगर आ, नहीं लागू हो रहा है तो इंफॉर्मेशन मुझे लगता है कि हम कंटिन्यूअस इंडस्ट्री और इंडस्ट्री के साथ हम हम कंटिन्यूअस बातचीत कर रहे हैं, जहाँ पे कहीं प्रॉब्लम है वो सॉल्व सरकार करेगी। लेकिन ओवरऑल जो है ये जी एस टी जो ग्रोथ सहायक टैक्स मैं बोलता हूँ जिसको, जो टू पॉइंट ज़ीरो के बाद middle class, lower middle class, आम आदमियों के लिए एक वरदान का जैसा है। तो ये पूरे देश में आदरणीय प्रधानमंत्री जी को पूरा देश धन्यवाद कर रहा है कि इस जी एस टी रिफॉर्म्स को लाने के।
ভারত সরকারের যুব এবং ক্রীড়া মন্ত্রকের পরিচালনায় সর্দার বল্লভভাই প্যাটেলের দেড়শোতম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত হতে চলেছে ইউনিটি মার্চ বা একতার জন্য দৌড়। এই আয়োজন সম্পর্কে বিশদে জানালেন মাই ভারত জেলা যুব আধিকারিক বিকাশ কুমার প্রধান।
ये पदयात्रा पहले दो लेवल पे होगा, एक है जिला लेवल पे, हर जिला में होगा, और एक है नेशनल लेवल पे जो फाइनल पदयात्रा होगा। लेकिन जो जिला लेवल पे होगा उसके लिए जहाँ पे ये पदयात्रा स्पेशली हम my Bharat department ministry of youth affairs under में कर रहा है, तो जहाँ पे परमानेंट ऑफिस है, जहाँ पे परमानेंट डी वाई ओ है, वहाँ पे दो पदयात्रा निकल रहा है, और जहाँ पे एडिशनल डी वाई ओ है, एडिशनल चार्ज में है, वहाँ पे एक पदयात्रा हो रहा है। तो पहला जो पदयात्रा होगा डिस्ट्रिक्ट लेवल पे, उसके लिए पदयात्रा से पहले प्री इवेंट एक्टिविटीज किया जा रहा है। तो प्री इवेंट एक्टिविटीज भी दो दो फेज में किया जा रहा है, एक ऑनलाइन है और एक ऑफलाइन, जो फिजिकल है डिजिटल है। फिजिकल में क्या किया जा रहा है, जो माई भारत पोर्टल है वहाँ पे तीन कंपटीशन हो रहा है, reel making competition, essay competition, quiz competition. वो सारे सरदार वल्लभ भाई के पटेल के जीवन गाथा के ऊपर है। तो वहाँ पे क्या करना है, जो बच्चा है स्टूडेंट या पार्टिसिपेंट्स पंद्रह से उनतीस इयर्स, वो लोग माई भारत पोर्टल में पंजीकरण करेंगे, वहाँ पे जाके वो कंपटीशन में हिस्सा लेंगे। वो कंपटीशन में एक सौ पचास बच्चा ऑल ओवर इंडिया हर जिला से सिलेक्ट होंगे। जो एक सौ पचास बच्चा सिलेक्ट होंगे वो डायरेक्ट नेशनल लेवल पे जो पदयात्रा होगा वहां पे पार्टिसिपेट करेंगे, वो डायरेक्ट। तो जिला लेवल पे जो कंपटीशन हो रहा है वो ऑफलाइन होगा, उसको प्री इवेंट एक्टिविटी के माध्यम से किया जाएगा बिफोर पदयात्रा। मान के चलिए हम पदयात्रा पंद्रह से शुरू कर रहे हैं, जिला लेवल का टाइमलाइन है थर्टी फर्स्ट अक्टूबर से लेके ट्वेंटी फिफ्थ नवंबर, उसके अंदर में हम एक दिन में पदयात्रा करेंगे।
দু হাজার পঁচিশ সালে শান্তিস্বরূপ ভাটনাগর পুরস্কার পাচ্ছেন Indian Institute of Science Education and Research কলকাতার রাসায়নিক বিজ্ঞানী বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর দিব্যেন্দু দাস। এই সম্মান আরও অনুপ্রেরণা জাগাবে বলে জানিয়েছেন তিনি।
খুব খুশি আমরা, আমরা ল্যাবের মধ্যে সবাই খুশি। আমরা ডিপলি অনার্ড অ্যাবাউট this মানে রিকগনিশন। আমাদের মনে হচ্ছে এটাতে আমাদের এনথুসিয়াজম আরো বেড়ে গেছে, আহ, যাতে আমরা পারসিউ করতে পারি এই ফিল্ডটাকে। আবার যেটা বললাম আমি, খুবই নতুন ফিল্ড অফ সায়েন্স, বিজ্ঞানের একটা নতুন স্ট্রিম, শুধু রসায়ন না, অনেক কটা সাবজেক্টের ইন্টারডিসিপ্লিনারিটি আছে এটাতে। তো সেটার জন্য আমরা খুব কনফিডেন্স পেলাম। আর আহ, আমি জিউরি মেম্বার যারাই ছিলেন তাদের প্রত্যেককে thank করছি। Thank you for this recognition.
অধ্যাপকের এই সম্মানে উচ্ছ্বসিত নদিয়ার মোহনপুরের আইআইএসইআর ক্যাম্পাসের পড়ুয়ারা।
আহ, আমাদের এই ল্যাবে আমরা কাজ করি বেসিক্যালি কিছু কেমিক্যালস নিয়ে, কিন্তু সেই কেমিক্যালসগুলো বা সেই কেমিক্যালসগুলো যখন একসাথে আসে তখন আহ, সেগুলো যে প্রপার্টি দেখায় সেটা হচ্ছে খুব অ্যাডভান্স প্রপার্টি, যে প্রপার্টিগুলো আমরা জেনারেলি মানে খুব small molecule, small life like system যেমন ব্যাকটেরিয়া বা খুব যেগুলো থেকে লাইফ শুরু হয়েছিল সেরকম কিছু প্রপার্টিজ আমরা চাই যে আমাদের আহ, এই সিস্টেমগুলো খুব কেমিক্যাল বেসড এই সিস্টেমগুলো করতে পারে। তো মেনলি আমাদের রিসার্চটা এইদিকেই।
এই প্রাইজটা শুধুমাত্র একটা রেকগনিশন নয়, এটা অলসো একটা মেসেজ আমাদের সবাইকে যে আমরা যে কাজ করছি আমাদের ল্যাবে সেটা সিগনিফিকেন্ট অ্যান্ড সেটার জন্যই সেটা এই স্বীকৃতিটা পাচ্ছে। কারেন্টলি আমাদের ল্যাবে হচ্ছে যে ফান্ডামেন্টাল কাজ করছি, যেখানে আমরা হচ্ছে যে ফান্ডামেন্টাল সিস্টেমস বানানোর চেষ্টা করি।
আমাদের ল্যাবটা বলতে পারেন যে ইন্ডিয়াতে প্রথম যে এই সিস্টেম কেমিস্ট্রিতে কাজ শুরু করেছিল এবং আমাদের ল্যাবের যে কাজগুলো গোটা ওয়ার্ল্ডেই ওয়েল রিকগনাইজড।
তো এটা একটা প্রচন্ড খুশির খবর আমাদের ল্যাবের জন্য, আমাদের ডিপার্টমেন্টের জন্য, department of chemical science IISER Kolkata এবং আইজার কলকাতার জন্য তো বটেই। আহ, এর আগে মাত্র তিনজনই পেয়েছেন এই মানে ইনস্টিটিউট থেকে আহ, এত বড় রেকগনিশন। সো এটার জন্য আমরা খুবই খুবই খুশি।
জগদ্ধাত্রী পুজোর আজ নবমী, ধর্মীয় রীতি মেনে চলছে পুজোপাঠ। পুজো মণ্ডপগুলি সেজে উঠেছে বাহারি আলোয়। এবছর হীরের গয়নায় সাজানো হয়েছে হেলাপুকুর সার্বজনীনের প্রতিমাকে। পুজো দেখতে দর্শনার্থীদের ঢল।
আদৃতি মণ্ডল সবার পাশে থাকতে পারে, যার নাম নকবি।
জমজমাট উত্তরাঞ্চল বিবিরহাটের জগদ্ধাত্রী পুজো। অরূপ অপরূপ মণ্ডল সজ্জা দেখতে ভিড় জমিয়েছেন বহু মানুষ। প্রতিমায় রয়েছে সাবেকিয়ানার ছোঁয়া।
চন্দননগর ও কৃষ্ণনগরের পাশাপাশি জগদ্ধাত্রীর আরাধনায় চলছে হাওড়াতেও। যথোচিত ধর্মীয় মর্যাদায় চলছে পূজার্চনা। পুরুলিয়া জুড়ে পালিত হচ্ছে গোপাষ্টমী। এই উপলক্ষে পুরুলিয়ার গোক্ষরণী সভার উদ্যোগে গোশালায় বিশেষ পুজো ও যজ্ঞের আয়োজন করা হয়েছে। শোভাযাত্রায় অংশ নেন গোশালা পরিচালন কমিটির সদস্য সহ বহু মানুষ। দুদিনের এই মেলা শুরু হয়েছে। এই উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন পুরুলিয়া গোক্ষরণী সভার সম্পাদক দিলীপ কুমার রাজগড়িয়া।
সকালে পূজা হবন করে নিয়ে গো মাতার সঙ্গে একটা শোভাযাত্রা বার করি, বাজার পরিক্রমা করে নিয়ে গোশালায় সমাপন করি ওটাকে। তারপরে ওখানে সাংস্কৃতিক কার্যক্রম, অন্যরকম বিভিন্ন রকম কার্যক্রম দুদিন চলবে, দুদিন ব্যাপী প্রোগ্রাম এটা। রাতে বাউল গীত ছৌ নাচ হবে, একদিন বাউল গীত একদিন ছৌ নাচ। একশো সাতাইশতম বছর। আরে কোনো অ্যাক্সিডেন্ট গরু থাকে আমরা খবর দিই, আমরা সঙ্গে সঙ্গে গরুকে পিক আপ করে নিয়ে ওরা ট্রিটমেন্ট করি, যত সম্ভব আমরা ওষুধ দিই ওনাকে। আমাদের এখানে ম্যাক্সিমাম সব গরু বিনা দুধের গরু আছে। আমরা গরু সেবার জন্য গোশালা।
ভারতের মহিলা ক্রিকেট দলের সামনে আজ মহারণ। বিশ্বকাপের ফাইনালে ওঠার লড়াইয়ে টক্কর দিতে হবে অস্ট্রেলিয়ার সঙ্গে। এই বিশ্বকাপ এখনও একটিও ম্যাচ না হারা অস্ট্রেলিয়াকে হারানোই লক্ষ্য হরমনপ্রীত সিংদের। বিকেলে তিনটি থেকে ম্যাচ শুরু হবে নবী মুম্বাইয়ের ডি ওয়াই পাটিল স্টেডিয়ামে। ঘূর্ণিঝড় মান্থা ধীরে ধীরে শক্তি হারিয়েছে, তবে এর জেরে উত্তর ও দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস।
ঘূর্ণিঝড়টি উপকূল অতিক্রম করার পরে উত্তর উত্তর পশ্চিম দিকে সরবে এবং এর প্রভাবে এর যে অবশিষ্টাংশ থাকবে তার যে প্রভাব থাকবে এবং তার প্রভাবে বাতাসের গতি প্রকৃতি, বাতাসের নিম্নস্তরে যে পরিবর্তন আসবে তাতে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প আমাদের উত্তরবঙ্গের দিকে ধাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তার জন্য উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ দক্ষিণবঙ্গের থেকে বেশি হওয়ার সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গে অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সব জেলাতেই হওয়ার সম্ভাবনা। ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। এই জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত এক দু জায়গায় হতে পারে, তবে মূলত বেশি সম্ভাবনা আমাদের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ারই। আর যেটা হবে বজ্রবিদ্যুৎ সহ, তার জন্য বজ্রপাতেরও সতর্কতা সব জেলাতেই আছে, এটা বিক্ষিপ্তভাবে হতে পারে।
ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়ে গতকাল বৃষ্টির পাশাপাশি দমকা হাওয়া বইতে থাকে। সুন্দরবন উপকূল অঞ্চলে ঝড় বৃষ্টির দাপট সবচেয়ে বেশি ছিল। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। উপকূল থানাগুলির পক্ষ থেকে চলছে মাইকিং। প্রশাসনের তরফে প্রতিটি মহকুমা ও ব্লক স্তরে কন্ট্রোল রুম থেকে নজরদারি চালানো হয়। ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে ঝোড়ো হাওয়া এবং বৃষ্টির জেরে পশ্চিম মেদিনীপুরের কেশিয়ারি সহ জেলার বিভিন্ন স্থানে জমির ধান মাটিতে শুয়ে পড়েছে। ফলে ধান চাষিরা ক্ষতির মুখে পড়েছেন। ক্ষয়ক্ষতির কারণে কৃষকদের মাথায় এখন হাত।
পরিস্থিতির অবস্থা খুব খারাপ। এই যে অবস্থা জমিনে দেখছেন, হ্যাঁ, লোন টোন করেছি, কিন্তু অবস্থা বড় খারাপ। এমন এই সময় বেরোচ্ছে ধান, এই সময় তো শুয়ে গেল পুরা। চাষের অবস্থা পুরাই খারাপ অবস্থা, কি যে হবে কোনো ঠিক নেই।
কত বিঘা চাষ করেছেন?
আমি আমি এই পাঁচ বিঘা পুরো বাদশাভোগেই আছে। হ্যাঁ
মানে ঋণ করে করেছেন?
হ্যাঁ, লোন আছে। সকাল থেকে বৃষ্টি, এই সময় একটু খালি ফাঁকা দেখাচ্ছে, কিন্তু বাতাস মাঝখানে হয়ে যাওয়ার জন্য খুব একবারে বাদশাভোগ ধান সব শুয়ে গেছে।
শুয়ে গেছে।
হ্যাঁ, খুব অবস্থা খারাপ।
ক্ষতির মুখে এখন আপনারা।
ক্ষতি এই মুহূর্তে তো এত, এই সময় যে প্রচণ্ড ক্ষতি, এই সময় ফুল আছে গাছে, প্রচণ্ডই ক্ষতি হয়ে গেছে।
আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আকাশ সাধারণত মেঘলা থাকবে। কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি অথবা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হয়েছে সাত দশমিক সাত মিলিমিটার। এখন দেখে নেব রাজ্যের কয়েকটি জায়গার সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা। দার্জিলিংয়ের সর্বোচ্চ তাপমাত্রা ষোলো ডিগ্রি এবং সর্বনিম্ন বারো ডিগ্রি সেলসিয়াস। জলপাইগুড়ি সর্বোচ্চ একত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন তেইশ ডিগ্রি সেলসিয়াস। কোচবিহারের সর্বোচ্চ বত্রিশ ও সর্বনিম্ন বাইশ ডিগ্রি সেলসিয়াস। মালদায় সর্বোচ্চ বত্রিশ ও পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। বহরমপুরে সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীনিকেতন যথাক্রমে একত্রিশ ও বাইশ ডিগ্রি সেলসিয়াস। আসানসোলে সর্বোচ্চ তিরিশ এবং সর্বনিম্ন তেইশ ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে সর্বোচ্চ তিরিশ এবং সর্বনিম্ন বাইশ ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়ায় সর্বোচ্চ তিরিশ ডিগ্রি এবং সর্বনিম্ন তেইশ ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়ায় সর্বোচ্চ বত্রিশ এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস।
কৃষ্ণনগরের সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে তেত্রিশ ও চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। দীঘায় সর্বোচ্চ উনত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। ডায়মন্ড হারবারে সর্বোচ্চ তিরিশ এবং সর্বনিম্ন চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। কলকাতায় সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি ও পঁচিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। শেষ করবার আগে শীর্ষ সংবাদ আরও একবার। অনুপ্রবেশকারীদের রক্ষা করতেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এসআইআর এর বিরোধিতা করছেন, মন্তব্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। উত্তর চব্বিশ পরগনার পানিহাটিতে এক ব্যক্তির মৃত্যুকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানোতর তুঙ্গে। পানিহাটির মৃত্যু ঘিরে সরগরম রাজ্য রাজনীতি, তৃণমূল কংগ্রেসের তীব্র সমালোচনা বিজেপির। পশ্চিমবঙ্গে আসন্ন বিধানসভা নির্বাচনে বিজেপির জয় নিয়ে আত্মবিশ্বাসী কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। প্রধানমন্ত্রী দুদিনের গুজরাট সফরে একগুচ্ছ পরিকাঠামো ও উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন তিনি। সংবাদ এখন এই পর্যন্তই। এরপর বেলা এগারোটায় রয়েছে পাঁচ মিনিটে পনেরোটি খবর। নমস্কার।